কাগজ আমরা দেখাবো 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 কারণ আমাদের কাছে কাগজ আছে ঝাড়াই বাছাই চলছে ভাই ভাই মোদির নাকি টেনশন প্রধানমন্ত্রী কত ভাই ভাই এসব গান বাজনা ছাড় চল প্রোমোটারি করি বড় গাড়ি চড়ি ইলেকশনের মেগাজ বুঝের দলটা বদল করি হ্যাঁ ভাই ভাই এই আমাদের দোষ গান বাজনা করতে এসে এসব কথা বললে রেগে যাবে কে রেগে যাবে কে রেগে যাবে কুনাল কুনালঘ আরেক খোস দাদা খুবই রোমান্টিক খোঁজ দিয়ে যাই না গয়না দোকান সব তুলে দাও গরুর দুধ এবার তিন নম্বর ঘোষের নামটা তো সেটা কে রে ভাই বলছি ভাই ওই বিপ্লবীদের পার্টির আরেক ঘোষ আছে বুঝলি আরেক ঘোষ আছে ওই বিপ্লবীদের পার্টির টিভি চ্যানেল পার্টি অফিস বড্ড হাঁটা হাঁটি তাই কিনেছে গাড়ি দামটা বেশি খুব ফেসবুকেরই রাজা মদের দাদা শতরূপ

এই বলো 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 সাবেคโนโลยีর রবে এই বলো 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 সাবে টেকনোলজির রবে রোবট আর সমক সমাজের শক্ত অন্তর্বে হাই ভাই গোটা পশ্চিমবঙ্গের একটা গভীর প্রশ্ন আছে আware পশ্চিমবঙ্গের প্রশ্ন আছে কর কর প্রশ্নটা হচ্ছে হ্যাঁ সিপিএম কেন জিরো হ্যাঁ ওই যে ওর ওর কুকুরের নাম হিরো কার কুকুরের নাম ওই যে ক্যামেরা তুলে দাঁড়িয়ে আছে ওই যে বসে আছে ওর কুকুরের নাম হিরো ইন হিরো ইন আরে ও তো ছেলে রে আরে না রে বাবা ও মেয়ে আমি ডেলিভার করেছি কুকুর বেড়াল সম্পর্কে আমার সাথে মনে তর্ক করতে আসবি তুই ডেলিভার করলে তো মানে যাই হোক ওর আমি দেখেছি ভালো করে দেখেছি নিচ থেকে দেখেছি হিরো একদম বাজে কথা বলবি না সুপ্রিম কোর্টের অর্ডার এই